বন্ধুরা, বিশ্বের অন্যতম সেরা একজন ফুটবলার হলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। তার ফুটবল খেলার ধরন এমনই যে আপনারা দেখলে চোখ সরাতে পারবেন না। এছাড়াও তিনি ফুটবল খেলে বিভিন্ন রকমের ট্রফি জিতেছেন। আপনারা যদি ফুটবল ইতিহাসে সবচেয়ে গোল সংখ্যা কার দেখেন তাহলে লিস্টে সবার আগে নাম আসবে ক্রিশ্চিয়ানো রোনালদোর, কারণ ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করার রেকর্ড রয়েছে রোনালদোর কাছে। খেলা থেকে শুরু করে সম্পত্তি, পুরস্কার, সাফল্য সবকিছু রয়েছে রোনালদোর কাছে। কিন্তু আপনারা কি জানেন ক্রিশ্চিয়ানো রোনালদো তার জীবনে এমন কয়টি ভুল সিদ্ধান্ত নিতে হয়েছিল যেগুলো তার কেরিয়ারকে নষ্ট করতে পারত? তো কি এমন সেই ভুলগুলো, তো আজকের ভিডিওতে এই নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ক্রিশ্চিয়ানো রোনালদো ছোটবেলা থেকেই তিনি এক দরিদ্র পরিবারে বেড়ে ওঠেন। পর্তুগালের মাদেইরা দ্বীপে জন্মগ্রহণ করা রোনালদো মাত্র বারো বছর বয়সে স্পোর্টিং ক্লাবে যোগ দেন। তবে তখনকার সময় রোনালদোর কিছু ভুল সিদ্ধান্ত নিতে হয়েছিল, কিন্তু বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে একমাত্র রোনালদোই ছিলেন যিনি নিজের কেরিয়ারের শুরুতে অনেক কিছু সমস্যার সম্মুখীন হন, কিন্তু তার অভিজ্ঞতা ও চরম পরিশ্রমের মাধ্যমে সেই ভুল সমস্যাগুলো কাটিয়ে ওঠেন। তো কি সেই ভুলগুলো? যেমন নাম্বার এক, স্পোর্টিং ক্লাবে যোগ দেওয়া। ক্রিশ্চিয়ানো রোনালদো স্পোর্টিং ক্লাবে যোগ দেওয়ার পর রোনালদো এত কম বয়সে বড় বড় প্লেয়ারদের সঙ্গে ফুটবল খেলার সুযোগ পান, কিন্তু তা সত্ত্বেও রোনালদোর মনের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হয় এবং অল্প সময়ের মধ্যে ক্লাব পরিবর্তন করা, মানে স্পোর্টিং ক্লাব থেকে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবে যোগ দেওয়ার সিদ্ধান্তটা ছিল রোনালদোর এক প্রকার ভুল, কারণ তখনকার সময় রোনালদোর বয়স অনুপাতে খুব কম বয়সী ছিলেন। এ সকল পরোয়া না করে তিনি সব ভুলগুলোকে অতিক্রম করে ফুটবল ইতিহাসে রেকর্ড গড়তে থাকেন। দু হাজার তিন সালে ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পর রোনালদো একের পর এক ইতিহাস গড়তে থাকেন। যেমন ম্যানচেস্টারের হয়ে তার খেলার ধরন এমনই নিখুঁত ছিল যে আপনারা দেখলে চোখ সরাতে পারবেন না, যার কারণে রোনালদোর ম্যানচেস্টার ক্লাবে প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার বেড়ে ওঠেন। কিন্তু এই ক্লাবে কয়েক বছর খেলার পর দু হাজার নয় সালে রিয়াল মাদ্রিদে যোগ দেন, আর তার কেরিয়ারের অন্যতম বড় ভুল সিদ্ধান্তের মধ্যে অন্যতম ভুল ছিল এটি। এর মধ্যে অনেকেই বলেছিলেন যে রোনালদো রিয়াল মাদ্রিদে যোগ দেওয়াটা ছিল একটি ঝুঁকি, এবং সেই সময় রোনালদো এমন কিছু সমস্যার মধ্যে পড়েন যেখানে রিয়াল মাদ্রিদের খেলার স্টাইল নিয়ে তর্ক বিতর্ক হয়েছিলেন। তবে পরবর্তী সময়ে রোনালদো তার খেলার ধরনকে বদলে দেয় এবং এই সিদ্ধান্তটি পরবর্তী বিশ্বের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। নাম্বার তিন, ব্যক্তিগত সমস্যা। রোনালদোর জীবনে শুধু ফুটবলকে নিয়েই ভুল ছিল না, তার ব্যক্তিগত জীবনেও কিছু জটিলতা ছিল। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দু হাজার আঠেরো সালের মাঝে তার ব্যক্তিগত সম্পর্কের সমস্যা, যা মিডিয়ায় ব্যাপকভাবে প্রকাশিত হয়। কিছু কারণে রোনালদো তখনকার সময়ে তার পারিবারিক জীবন এবং ব্যক্তিগত সম্পর্কের দিকেও নজর দেননি, যা তার ক্যারিয়ারের কিছু সময়ে অন্ধকার করে তুলেছিলেন। তবে পরে তিনি তার ভুলগুলোকে বুঝতে পেরে শুধরে নেয়। নাম্বার চার, আল নাসর ক্লাবে যোগদান। দু হাজার তেইশ সালে সৌদি আরবের আল নাসর ক্লাবে যোগ দেন রোনালদো, যা বিশ্ব ফুটবল প্রেমীদের জন্য একটি বড় চমক ছিল এবং কিছু দর্শক মনে করেছিলেন যে এটা ছিল তার কেরিয়ারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। কিন্তু রোনালদো নিজেই বলেছিলেন যে এটি একটি নতুন চ্যালেঞ্জ এবং পরিবারের জন্য এটি গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলে রাখি, একজন ফুটবলারের যতই সাফল্য থাকুক না কেন তার জীবনেও ভুল থাকে। তবে ক্রিশ্চিয়ানো রোনালদো এমন একজন ফুটবলার যিনি তার জীবনের প্রতিটা ভুল তাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছেন এবং তিনি দেখিয়েছেন যে ভুলগুলো শুধরে কিভাবে নিজের শক্তি ও মানসিকতা উন্নত করা যায়। তবে ছোটবেলা থেকেই রোনালদো ফুটবলকে এতটাই ভালোবাসেন যে এটা বলতে পারি যে রোনালদো কখনোই ভুল সিদ্ধান্ত নিতে পারেন না। তো যাই হোক, রোনালদোর এই ভুল সিদ্ধান্ত নিয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।